ওয়াইজ নিউজ, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
লোকসভা নির্বাচনের মুখে একের পর এক বিরোধী মুখ্যমন্ত্রী গ্রেফতার হচ্ছে, পাশাপাশি একাধিক বিরোধী প্রার্থীদের বিরুদ্ধে চলছে সিবিআই তদন্ত। সেই নিয়ে ইতিমধ্যেই শোরগোল পড়েছে রাজনৈতিক মহলে। এই মরশুমে এবার সিবিআই হানা দিল কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থীর বাবার বাড়ি। গত উনিশে মার্চ মহুয়ার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল লোকপাল। এমনকি তার বিরুদ্ধে এফআইআরও দায়ের করা হয়েছে। এবার শনিবার সকালে প্রাক্তন সাংসদের বাবার বাসস্থান রত্নাবলী নামে আবাসনে সিবিআইয়ের ম্যারাথন তল্লাশি চলে। এবার এই ঘটনা ভোটের ময়দানে কতটা প্রভাব ফেলবে সেটা জানা যাবে চৌঠা জুন। ঘুষের বিনিময়ে প্রশ্ন, এই অভিযোগে ফের মহুয়া মিত্রের বাবার বাড়িতে সিবিআই হানা। বর্তমানে কৃষ্ণনগর থেকে আসন্ন নির্বাচনে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন তিনি। এই অভিযোগ নিয়ে প্রথম তদন্ত শুরু করে এথিক্স কমিটি, তারপরে তাকে সাংসদ পদ থেকে বহিষ্কার করা হয়।